হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতো আমরা চলে এসেছি বিসমিল্লাহ শপিং পয়েন্টে, আর আমার সাথে রয়েছে জাহিদ ভাইয়া। তো জাহিদ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ভাইয়া, আজকে একদম ঈদ উপলক্ষে একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু প্যান্ট আমাদেরকে দেখাবেন। সবচাইতে ভালো হিসেবে কি কালেকশনটা রাখছেন আপনি এবারের জন্য?
রাকিব, বরাবরের মতোই আমি এবারও কিছু নতুন প্যান্ট কালেকশন করেছি। তার মধ্যে একটা ইউনিক প্যান্ট আছে, সেটা হচ্ছে আমেরিকান ইগল।
ও আচ্ছা।
আর প্রথমেই আমি সবাইকে রমজানুল মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি এবং এক মাস সিয়াম সাধনার পরে আমাদের মুসলমানদের যে একটা উৎসব আছে সেটা হচ্ছে ঈদ। আর ঈদকে কেন্দ্র করে আমরা সবসময় ইউনিক কিছু কালেকশন করে থাকি। তার মধ্যে থেকে আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমেরিকান ইগল প্যান্ট। আর এই প্যান্টটা দারুণ জনপ্রিয়তা এবং কমফোর্টেবল, যার জন্য সবার কাছে আকর্ষণীয় হয়ে থাকে।
ও আচ্ছা।
সেই প্যান্টটা আমি আজকে তোমাকে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমরা বেশি কথা না বলে মূল টপিকে ফিরে যেতে চাই। ঠিক আছে জাহিদ ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমি তোমাকে দেখাচ্ছি।
আচ্ছা
আমেরিকান ইগল প্যান্টের তিনটা কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা colour, light blue, deep blue.
Wow
আমাদের প্যান্টগুলো একদম কটন ফেব্রিক, 98% কটন এবং 2% স্প্যান্ডিশ। প্রত্যেকটা প্যান্টের শেপ এবং ডিজাইন একদম ভিন্ন লুক আনে, যার কারণে এটার রং একদমই নষ্ট হয় না। এটা একদম স্লিম ফিট এবং আরামদায়ক, কমফোর্টেবল। যে কোনো সময় যে কোনো পরিবেশে এই প্যান্টগুলো আপনি পরে যেতে পারবেন। এবং এটার কালার রয়েছে তিনটা। একটা ডিপ ব্লু, এই প্যান্টটা দেখো, এই প্যান্টটার একদম স্লিম ফিট এবং আরামদায়কের মধ্যে এবং কালারটা অনেক গর্জিয়াস। এই প্যান্টটা সবসময়ের জন্যই ইউনিক হয়ে থাকে, একদম স্লিম ফিট এবং stylish।
wow wow, just wow looking.
আর একটা কালার আছে, এটা হচ্ছে লাইট কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাইট কালার প্যান্টটা আরও গর্জিয়াস এবং আরও আকর্ষণীয়।
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে ভাইয়া, অনেক সুন্দর একটা প্যান্ট।
এই প্যান্টটাও কিন্তু স্লিম ফিট, এইটা একদম স্লিম, ভালো লাগার মতো,
ওয়াও ওয়াও, ভালো লাগার মতো। এটা তো অরিজিনাল আমেরিকান ইগল নাকি?
Original American eagle.
ও ওয়াও, খুব সুন্দর লাগছে,
তুমি ভিতরটা দেখো,
খুব সুন্দর, খুব সুন্দর, ডিজাইনটা খুব ভালো লাগার মতো।
প্রত্যেকটা প্যান্ট আমাদের স্লিম ফিট এবং cotton fabric,
Wow, just wow.
যার কারণে স্টিচটা দেখো, স্টিচ একদম ইউনিক এবং গর্জিয়াস। এটা তিনটা কালার আছে, এই লাইট কালার, ব্লু কালার এবং Deep blue. আমাদের প্যান্টগুলোর সাইজ 30 থেকে 36, 30 থেকে 36
30 থেকে 36 অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
অ্যাভেলেবেল সাইজ, Available size. প্রত্যেকটা প্যান্টের শেপ দেখো তুমি শুরু থেকে একটু দেখো, এইখান থেকে এই যে দেখো প্যান্টের ফিনিশিংটা দেখো,
খুব সুন্দর, খুব সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ইউনিক ডিজাইন।
একদম ইউনিক, একদম ইউনিক।
ঈদ কালেকশন হিসাবে কিন্তু ধামাকা অফার নিয়ে এসেছে আমাদের জাহিদ ভাইয়া।
প্যান্টের ব্যাক পার্টটা দেখো, একদম
অসাধারণ, অসাধারণ, অসাধারণ লুকিং, ওয়াও, জাস্ট ওয়াও, অসাধারণ,
অসাধারণ লুক, অসাধারণ,
ভালো লাগার মতো। আমার কাছে অনেক ভালো লাগতেছে জাহিদ ভাইয়া, খুব ভালো লাগতেছে আমার কাছে।
একদম ভালো লাগার মতো এটা। আপনারা যে যেখান থেকে এই প্যান্টগুলো কালেকশন করেন না কেন, আপনারা এইটা দেখে নেবেন। আমেরিকান অরিজিনাল আমেরিকান ইগলটার এমব্রয়ডারি করা থাকবে ভিতরে, এবং বাটনগুলো দেখেন, বাটন, জিপারগুলো একদম অসাধারণ, অসাধারণ, ইজি অ্যান্ড সহজ।
ওয়াও, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, একদম ইজি অ্যান্ড সহজ। হ্যাঁ, খুব সুন্দর।
তো এই প্যান্টগুলো যারা নিতে চান তারা অবশ্যই বিসমিল্লাহ শপিং পয়েন্টে চলে আসবেন।
আচ্ছা
এটার লোকেশনটা আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে সিরাজগঞ্জ রোড গোল চত্বর থেকে পূর্ব পাশে, পাঁচলিয়া ওভারব্রিজ, ফ্লাইওভার ব্রিজ যেটা আছে সেটার দক্ষিণ পাশে চাচাবাতিজা সুপার মার্কেটে বিসমিল্লাহ শপিং পয়েন্ট।
আচ্ছা, সুপার।
এখানে আসলে এই প্যান্টগুলো অ্যাভেলেবেল পাবেন।
ও আচ্ছা আচ্ছা, যারা অনলাইনে পারচেস করতে চায় তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
আর এটার জন্য কি আপনাকে কোনো অগ্রিম পেমেন্ট করতে হয়?
এটার অগ্রিম পেমেন্ট শুধু অর্ডারটা, বুকিং অর্ডারটা দিতে হবে, পার্সেলের যেটা আছে আর কি 150 টাকা সেটা দিতে হবে, বাকি কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
এইটা নেওয়ার পরে যদি ভালো না লাগে সে আবার রিটার্ন করতে পারবে।
ও, তাহলে তো আরো সহজ, অ্যাভেলেবেল সাইট।
আমাদের সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে 30 থেকে 36 পর্যন্ত। যে কোনো গঠনের মানুষ, স্বাস্থ্য হোক বা কম স্বাস্থ্য, মিডিয়াম স্বাস্থ্য, বেশি, যেটাই হোক না কেন, তাদের জন্য অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে। যে কোনো সাইজ আমি দিতে পারবো, অনেক আছে, অনেক,
যাক, আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর, ভালো লেগেছে জাহিদ ভাইয়া। তো এই ছিল মোটামুটি ছোট্ট একটা ভিডিও। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা অনলাইনে যারা কেনাকাটা করতে চান বা অরিজিনাল ইগলের যে প্যান্টগুলো রয়েছে, আপনারা কিন্তু আমাদের এই জাহিদ ভাইয়ার শপে থেকে কিন্তু এগুলা কালেক্ট করতে পারেন। দেখুন প্যান্টের কোয়ালিটি ফিনিশিং এত সুন্দর, এত সুন্দর করেছে, জাস্ট ওয়াও লুকিং। আর এটার ফেব্রিক্সগুলো এত সুন্দর, প্রত্যেকটা কাজে কিন্তু একদম, হ্যাঁ, একদম নিটিং ডাইং, এবং কালারগুলো হচ্ছে একদম অসামের।
একদম নিটিং ডাইং করা।
তিনটা কালার ভেরিয়েন্ট রয়েছে, আপনারা চাইলে কিন্তু এগুলো পারচেস করতে পারেন, ঠিক আছে? তো
নেক্সট ভিডিওতে আমি অন্য একটা ব্র্যান্ড দেখাবো, অন্য একটা ব্র্যান্ড দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম গর্জিয়াস লুক, যেটা আমার কাছে আসলে প্রত্যেকটা ঈদেই ইউনিক কিছু কালেকশন সবাই পায় এবং পাবে ইনশাল্লাহ।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আমি নতুনত্বর দিকে একটু বেশি আগ্রহী এবং ইয়াং জেনারেশন যারা আছে তারা সকলেই আমার এখানে আসে এবং তাদের চাহিদা অনুযায়ী এবং মনের মতো সকল প্রোডাক্ট এখানে পেয়ে থাকে। এই জন্য অনেকেই এখানে আসে, দূর দূরান্ত থেকে আসে।
তো আমি তোমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে আরও একটু উৎসাহিত করতে চাই যে এখানে আমি আজকে আমেরিকান ইগল প্যান্ট যে তিনটা কালার দেখাইছি, তো এর বাইরেও আরও কিছু কালার আসবে এবং আরও কিছু মডেল আসবে।
নেক্সট কোনো ভিডিওতে সুন্দর সুন্দর প্রোডাক্ট বা T shirt, polo shirt, pant, shirt আপনি সবগুলো কিন্তু রিভিউ করে দেবেন। আমরা কিন্তু সেই অপেক্ষায় রইলাম। আপাতত তিনটা রিভিউ আমরা দেখলাম এবং তিনটা প্যান্ট কিন্তু আমাদের অনেক ভালো লেগেছে। তো যাই হোক, যারা অডিয়েন্স রয়েছেন তারা কিন্তু আপনারা কিন্তু বিসমিল্লাহ শপিং পয়েন্ট থেকে কিন্তু কেনাকাটা করতে পারেন, ঠিক আছে? সেটা অনলাইনে হোক অথবা সরাসরি শপেও আসতে পারেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।